প্রিয় দর্শক, এই ফুটফুটে দুটি বাচ্চার বাবাকে এই নারী এই দুটি ফুটফুটে সন্তান নিয়ে হযরত শাহ আলী মাজারে ঘুরে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, আমি তাকে এই দুই সন্তানের বাবার কথা জিজ্ঞেস করতেই সে কেঁদে ফেললো। আসলে কি এমন ঘটনা ঘটেছে এই নারীর সঙ্গে, কেন এই নারী এই দুটি বাচ্চা নিয়ে মিরপুর শাহ আলী মাজারে ঘুরে বেড়াচ্ছে, এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
আমি গার্মেন্টস করতাম, একা ঢাকা থাকতাম।
হুম
তারপরেও আমার একদিন এক দোকানে পান খাইতে গেছি, ও পছন্দ করে আমার একটা ফোন নাম্বার দিল। তারপরেও আমার পিছ লাগলো। তো এক বছর ঘুরে তারপর আমার বিয়ে করলো। বলছে যে আমি ট্রাক ড্রাইভার, কিন্তু সে ট্রাক ড্রাইভার না, সে যে রং বাস তা আমি আজ পর্যন্ত জানি নাই।
হুম
তারপরে ১.৫ বছর সে জেলে যাওয়ার পর তার আসল রূপটা আমি জানতে পারছি।
তো আপনি এখন পর্যন্ত কয়টা বিয়ে করেছেন?
আমি একটাই বিয়ে করছি।
একটাই বিয়ে করেছেন। আপনি দেশের বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি কলাপাড়া।
তো কলাপাড়া আপনি এই মাজারে কেন ঘুরে বেড়ান?
এখন মানে ওর আব্বা জেলে, আমার হাতে টাকা পয়সা নাই, আমি যে খাবার দাবার কিনে খামো এরকম কেউ নাই আমার 2 টাকা দেওয়ার মতো। আমি খুঁজে খাই মানুষের
মানে বিভিন্ন মানুষের কাছে দাঁড়া দাঁড়া ঘুরে এরপরে খান।
হ্যাঁ, বলি যে আপা বা ভাই আমাকে 10 টাকা দেন, পরে কেউ 10 টাকা দেয়, কেউ 50 টাকা দেয়, কেউ 500 টাকা দেয়, কেউ 1000 টাকা দেয়। এই টাকা গোছাই আমি ঘর ভাড়া দিই আর এই বাচ্চাদের নিয়ে মানুষ করতে আসি এই 16 মাস পর্যন্ত।
16 মাস পর্যন্ত।
এই বাবুটা 1.5 মাসের গর্ভে রেখে গেছে ওর আব্বা।
তো এর আগে যখন ওর বাবা ছিল তখন কি কামাই করে আপনাদেরকে খাওয়াতো না?
হ্যাঁ, খুব ভালো ছিলাম, ফ্ল্যাট বাসায় ভাড়া থাকতাম, ঘরে মাল সাবানা ছিল, কোনো কিছু খাবারের অভাব ছিল না।
তো সে নাকি চিন্তাই করতো, মানে চিন্তা করে এই এরকম মানে খাওয়াইতো আপনাদেরকে ভালো মতো।
হ্যাঁ, আমি তো জানতাম না, বলতে আমি ট্রাক চালাই, আমি ড্রাইভার।
তো আসলে এই যে বাচ্চাটা এত সুন্দর একটি বাচ্চা, দেখেন দেন কত কিউট দেখেন বাচ্চাটা। তো যেহেতু আপনি কষ্টে চলতেছেন, আপনি দুইটা বাচ্চা, কেউ যদি আপনার বাচ্চা নিতে চায় কিংবা কিনে নিতে চায়, বিক্রি করবেন?
না না না
বাচ্চা দিবেন না?
না, আমি অনেক কষ্ট করবো তারপরে বাচ্চা দিব।
তো আপনার স্বামী কবে ছাড়া পাবে, কবে?
তার যাবজ্জীবন সাজা হয়ে গেছে, সে আর আসবে না।
সে আর আসবে না? তার সঙ্গে আপনার সম্পর্ক আছে?
হ্যাঁ, ঈদে আমি 2000 টাকা দিয়েছি, খাবার দিয়েছি, দেখা করে এসেছি। সে বলছে যে আমার আশা করে লাভ নাই, আমি তো এতদিন জেলে থাকবো, আমি বাঁচি না মরি আমার কোনো নিশ্চয়তা নাই, তুমি পারলে সামনে পাবারা ওই বাচ্চাকে কিভাবে মানুষ করবা এটা তোমার ব্যাপারে। এ বলছে, কান্নাকাটি করছে।
তো এখন যে কান্নাকাটি করছে, সে বলছে তোমার বাবা, এখন আপনি কি করবেন?
কেউ যদি আমার অসহায় দেখে আমাকে বিয়ে শাদী করে, তাহলে আমি বাচ্চাদের বাবা বানাইতে চাই।
মানে আপনি এই দুই বাচ্চার জন্য বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ, ওদের মানুষ করার জন্য, ভরণ পোষণ দেখার জন্য।
প্রিয় দর্শক, সে তার দুই সন্তানের জন্য, মানে এই দুই সন্তানের বাবা কিন্তু যাবজ্জীবন জেল হয়ে গেছে, এখন সে তা এই দুই সন্তানের বাবা খুঁজে বেড়াচ্ছে। যদি এরম এমন কোন হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন যার কিনা কান্না করতেছে, দেখেন আসলে মানুষ কতটা কষ্টে পড়লে, মানে কি বলবো, দেখতেছে কান্না করতেছেন কেন?
কাঁদবেন কেন বোন?
কষ্ট লাগে,
মানে চিন্তা করতেছেন যে আচ্ছা এক গাছের ছাল কি আরেক গাছে লাগে?
কিছু করার নাই ভাই, আমি একটা মেয়ে মানুষ হইয়া এভাবে কয়দিন ওদের নিয়ে থাকবো? যদি ওদের মানুষ করতে হয় আমার একটা লোকের দরকার আছে আমার পাশে দাঁড়ানো।
স্বামী ছাড়া এই পৃথিবীটা অসহায় একজন নারীর কাছে। স্বামী না থাকলে পৃথিবীতে কিচ্ছু থাকে না। যার স্বামী নাই সে একমাত্র বোঝে যে স্বামীর দরদটা কি, তাই তো? মানে স্বামী যদি যেমনই হোক, স্বামী গাঁজাখোর হোক, হিরুন্সি হোক, মানে যেরকমই হোক, এরপরও কিন্তু স্বামী থাকলে একটা মানুষের সাথ থাকে। আপনার তো সাথ নাই। তো আপনি এই যে রাস্তাঘাটে ঘুরে বেড়ান মাজারে, আপনাকে কেউ কুপ্রস্তাব দেয় কিনা?
না, না,
তাই না? কোন লোক কুপ্রস্তাব দেয় না?
না।
তো আপনি কেমন মানে পুরুষ হলে আপনি বিয়ে করবেন? তার কয়টা বাড়ি কয়টা গাড়ি থাকতে হবে?
আমি বাড়ি গাড়ি কিছু চাই না, তার মন ভালো, সে স্বাভাবিকভাবে চলতে পারে, আমার এই যে তিন বেলা দুইটা ভাত কাপড় দিয়ে রাখতে পারে, আর বাচ্চাদের একটু লেখাপড়া করার জন্য একটু হেল্প করতে পারে, এইটা হইলেই চলবে। আমি আর বেশি কিছু চাই না।
তো সে যদি আগে বিয়ে করে থাকে, তার যদি দুইটা সন্তান থাকে, তিনটা সন্তান থাকে, সেই সন্তানের দায়িত্ব কি আপনি নেবেন?
হ্যাঁ, আমি মা হিসেবে তাদের আমি পালবো।
পালবেন?
হ্যাঁ।
সেও যদি আপনার সন্তানের দেখে তাইলে না?
হ্যাঁ।
তার বয়স কেমন হতে হবে? আপনার বয়স কত?
আমার বয়স 35।
তো যাকে বিয়ে করবেন তার বয়স কত হতে হবে?
40, 45, 50 এরকম রইলে।
যদি মনে করেন 22-23 বছরের কোনো ছেলে যদি আপনাকে পছন্দ করে,
আমার পছন্দ করবেন?
মানে যদি করে আপনি বাচ্চা সহ, আপনি কি বিয়ে বসবেন কিনা?
হ্যাঁ।
তা বসবেন। তো তার সঙ্গে কি আপনার যাবে?
আছে, যদি ভালো লাগে যায় সমস্যা কি?
দর্শক, আমরা কিন্তু ইন্ডিয়াতেও দেখেছিলাম যে একটি ছেলে তার অর্ধেক বয়স এক নারীকে কিন্তু বিয়ে করেছে। মূলত সেই নারীকে বিয়ে করেছে, সেই নারীর কিন্তু অনেক টাকা পয়সা ছিল। আপনার তো টাকা পয়সা নাই, তাহলে আপনাকে কেন বিয়ে করবে বলেন? এখন আপনি কি বিয়ে বসবেন?
হ্যাঁ।
শিওর? তাহলে এই যে বললেন যে যাদের বললেন তারা কি করবে?
হ্যাঁ। তারা যদি ভালো লাগে 10 জন দেখবো, তারপর সে একজন হইবে।
মানে 10 জন দেখে শুনে বুঝে তারপর আপনি বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
তো দর্শক শ্রোতা, কেউ যদি এই দুই বাচ্চা সহ দেখেন, ফুটফুটে দুইটা বাচ্চা দেখেন, বাচ্চা সহ এবং এই বোনের দায়িত্ব নিতে চান, তাহলে এই বোনের সঙ্গে যোগাযোগ করবেন। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
দর্শক ভাই, আমি সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত এই মিরপুর মাজারে থাকি। কেউ ভালো লাগলে আমাকে এই ছবি দেখে মিস করুন।
আর যদি কেউ বাচ্চা নিতে চায়, দিবেন বাচ্চা পালক দিতে চাইলে নিয়ে এসে আপনাকে বাচ্চাকে মাদ্রাসা লেখাপড়া হবে, ভালো মতো পরিবেশে, মানে আপনারা সহ নিতে হবে দায়িত্ব।
জি না, জি না, জি না, জি না। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের অনুরোধ করবো, যদি কেউ ওনার দায়িত্ব নিতে চান দায়িত্ব নিতে পারেন। আর যদি দায়িত্ব নাও নিতে চান তাহলে মিরপুরে কিন্তু উনি ঘুরে এই দুইটা বাচ্চা নিয়ে, আপনারা যদি কেউ ওনাদেরকে একটু সাহায্য সহায়তা করতে চান, কেউ 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা দিয়ে, তাহলে আপনারা করতে পারেন মিরপুর মাজার আসলে। আর যদি সাহায্য সহায়তা একান্ত নাই করতে পারেন তাহলে ভিডিওটা শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ।